কক্সবাজার দইজা সর তারুবতী পার, সাগর পারত ঢেউ খেলি যার, হত গম গম লার সনা হত সুন্দর লার, হত গম গম লার সনা হত সুন্দর লার।
পানিতে চলে ইঞ্জিলের নাও, কুলত চলের গাড়ি,
হেলিকপ্টার উড়কা জাহাজ পরের ঘুরি ঘুরি। পানিতে চলে ইঞ্জিলের নাও, কুলত চলের গাড়ি, হেলিকপ্টার উড়কা জাহাজ পরের ঘুরি ঘুরি।
নাডত চাইলে তোয়ান হুন্দি যার,
নাডত চাইলে তোয়ান হুন্দি যার, বেগির দেহা যার। হত গম গম লার সনা হত সুন্দর লার, হত গম গম লার সনা হত সুন্দর লার। কক্সবাজার দইজার সর তারুবতী পার, সাগর পারত ঢেউ কেলি যার, হত গম গম লার সনা হত সুন্দর লার। দেশ বিদেশের হত মানুষ কক্সবাজার আয়, হত বেরম বালা ওই যার দইজার বাতাস হায়।
ঝিনুকওয়ালা ঝিনুক বেসে,
ঝিনুকওয়ালা ঝিনুক বেসে,
যাও গাছে গান গায়।
হত গম গম লার সনা হত সুন্দর লার, হত গম গম লার সনা হত সুন্দর লার। কক্সবাজার দইজা সর তারুবতী পার, সাগর পারত ঢেউ কেলি যার, হত গম গম লার সনা হত সুন্দর লার, হত গম গম লার সনা হত সুন্দর লার।